ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচনের বাকি আর মাত্র চার দিন। নির্বাচনী উত্তাপে সরগরম বিশ্ববিদ্যালয় এলাকা। শেষ সময়ের প্রচারণায় ব্যস্ত প্রার্থীরা। ক্যাম্পাসে ছড়িয়েছে নির্বাচনী আমেজ। কেউ দল বেঁধে, কেউ বা একা, সবারই হাতে লিফলেট। হাসি মুখে ঘুরে বেড়াচ্ছেন ক্যাম্পাসের প্রতিটি প্রান্তে। নানা প্রতিশ্রুতি নিয়ে ক্যাম্পাস চষে বেড়াচ্ছেন প্রার্থীরা। সুষ্ঠুভাবে নির্বাচন আয়োজনে সব প্রস্তুতি নিচ্ছে নির্বাচন কমিশন। ডাকসু নির্বাচনের প্রচার প্রচারণার খবর জানাতে আরও যুক্ত হচ্ছেন সহকর্মী শুভ খান। শুভ খান, আজকে শুক্রবার, ছুটির দিন, ক্যাম্পাসের অবস্থা কেমন দেখছেন? এখন পর্যন্ত প্রার্থীরা বের হয়েছেন কিনা, সার্বিক অবস্থা কি জানাবেন আমাদের?
জি রেদওয়ান, আপনাকে ধন্যবাদ। আপনি জানেন যে একদম শেষ পর্যায়ে চলে এসেছে ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় সংসদ ডাকসুর নির্বাচন। সেই নির্বাচনে সরব প্রতিটি প্রার্থী, প্রতিটি ক্যান্ডিডেট ছাত্রদের দ্বারে দ্বারে তাদের ভোটের জন্য তারা যাচ্ছেন। এই মুহূর্তে দাঁড়িয়ে আছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু তার সামনে। যেহেতু আজকে শুক্রবার, শুক্রবার হওয়াতে কিন্তু প্রার্থী এবং ভোটারের সংখ্যা আমাদের চোখের সামনে তেমন পড়েনি। শুক্রবার হয়, আপনারা জানেন যে ঢাকা বিশ্ববিদ্যালয় বন্ধ রয়েছে। যদিও আমরা জানতে পেরেছি যে জুম্মার নামাজের শেষে প্রতিটি প্যানেলের প্রার্থীরা কিন্তু প্রতিটি হলে হলে তাদের নির্বাচনী যে প্রচারণা তার জন্য কিন্তু ভোটারের দ্বারে দ্বারে যাবেন, এমনটাই আমরা জানতে পেরেছি। এই মুহূর্তে আপনাদেরকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের চিত্র আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি যে ছাত্র এবং যারা প্রার্থী রয়েছেন তাদের উপস্থিতি কিন্তু একেবারেই কম। যেহেতু সকাল এবং শুক্রবার একই সাথে, শুক্রবার একই সাথে সকাল হওয়াতে কিন্তু আসলে প্রার্থীরা প্রার্থীর দেখা কিন্তু আমরা পাচ্ছি না। একই সাথে যদি আপনাদেরকে জানিয়ে রাখি যে প্রতিটি প্রার্থী, প্রতিটি প্যানেলের যারা সদস্য রয়েছে তাদের একটাই প্রত্যাশা যে সুষ্ঠু, সুন্দর এবং নিরপেক্ষ নির্বাচন
ডায়ালগ সুবাসিত টয়লেট ক্লিনার, যার পাওয়ার প্লাস ফর্মুলা টয়লেটের কোনায় কোনায় পৌঁছে নিরানব্বই দশমিক নয় নয় শতাংশ জীবাণু ধ্বংস করে।
রিমার্ক.
জানি কাঙ্ক্ষিত ডাকসুর নির্বাচন হয়, এই প্রত্যাশাই কিন্তু করছেন প্রতিটি প্রার্থী। একই সাথে Bangladesh এর মানুষের চোখ কিন্তু এখন এই ডাকসুর নির্বাচনে, যেহেতু নয় তারিখে নির্বাচন এবং এই নির্বাচন নিয়ে কিন্তু আপনারা জানেন যে অনেক জলঘোলাটে হয়েছে। একই সাথে নয় তারিখে নির্বাচন হতে আর কোনো বাধা নেই, যার ফলে কিন্তু যার ফলে কিন্তু নির্বাচনকে ঘিরে জমজমাট হয়ে উঠেছে ডাকসুর প্রার্থী এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা। আপনারা জানেন যে বেশ কয়েক বছর পরে ডাকসুর নির্বাচন হতে যাচ্ছে। এই নির্বাচনের ফল এবং প্যানেলগুলো যারা প্রার্থী রয়েছেন তাদের কিন্তু প্রত্যাশা যে সুষ্ঠু সুন্দর নির্বাচন হবে, যে নির্বাচনের উপরে দাঁড়িয়ে আছে দেশের অনেক কিছু, এমনটাই কিন্তু আশা করা হচ্ছে। সবকিছু মিলে ঢাকা বিশ্ববিদ্যালয় ডাকসুর নির্বাচনকে ঘিরে বেশ জমজমাট পরিবেশ তৈরি হয়েছে। নয় তারিখ শেষে বোঝা যাবে যে আসলে কি পরিস্থিতি হয়, কেমন।
জি নিশ্চয়ই। আর ছুটির দিন হওয়ায় এখন পর্যন্ত ক্যাম্পাসের শিক্ষার্থীর সংখ্যা কম দেখছি, অর্থাৎ জুমার নামাজের পর যারা প্রার্থী তারা নিশ্চয়ই প্রচারণায় বের হবেন। ধন্যবাদ আপনাকে শুভ খান।